নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে হাজির হয়েছি জীবন মোড়, ইসলামপুরের জীবন মোড় এলাকার এক বিজেপি কর্মীর বাড়িতে। এই মুহূর্তে দেখছেন ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মানিক সাহা, তিনি এই মুহূর্তে তার বাড়িতে উপস্থিত রয়েছেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই মুহূর্তে এক বিজেপি নেতৃত্বর বাড়িতে মানিক সাহা, ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি কিন্তু তার বাড়িতে এসেছেন এবং তার সেই জায়গাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমি দেখানোর চেষ্টা করব এলাকাবাসীরা যারা রয়েছে তারা কিন্তু কাতারে কাতারে তার বাড়ির সামনে ভিড় জমাতে শুরু করেছেন। তার পাশাপাশি পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা কিন্তু কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকা যেটা রয়েছে সেই এলাকা কিন্তু ঘিরে ফেলা হয়েছে। দেখছেন পুলিশের উচ্চ আধিকারিক যারা রয়েছে, ডিএসপি থেকে শুরু করে এসআই পদমর্যাদা যারা পুলিশের আধিকারিক রয়েছে তাদের থেকে শুরু করে নিয়ে এবং যার মানিক সাহা যিনি রয়েছেন তার পার্সোনাল প্রোটেকশন বোর্ড রয়েছে সেগুলো উপস্থিত রয়েছে। বিজেপির যারা নেতৃত্ব রয়েছে তারা ধীরে ধীরে যে বিজেপি নেতৃত্ব বাড়ি রয়েছে তার বাড়িতে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি কিন্তু এসেছেন। সেই মুখ্যমন্ত্রী যে জীবন এলাকায় এসেছেন সেই সেই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে স্থানীয় বাসিন্দা যারা রয়েছে একদিকে যেরকম ভিড় জমাতে শুরু করেছেন, একে একে কিন্তু বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু এই জীবন মোড় এলাকায় আসছেন। প্রবীর দাসের যিনি বাসভবন রয়েছে সেই বাসভবনে আসছেন এবং দেখতে পাচ্ছেন তিনি এই মুহূর্তে কিন্তু তার বাসভবনে মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি রয়েছেন, তিনি এখানে কিন্তু এসেছেন এবং যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তার সাথেও যারা রয়েছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনি তো একজন নেতৃত্ব রয়েছেন তৃণমূলে, কি বলবেন?
আমি তৃণমূলের নই, আমি বিজেপি।
বিজেপির নেতৃত্ব রয়েছেন, আচ্ছা মাফ করবেন। এই এলাকায় আসছেন, কি বলবেন মানিক সাহা এখানে এসেছে?
আমাদের সৌভাগ্য ইসলামপুরে উনি এসে পৌঁছেছেন। তো আমাদের যে নগর কার্যালয় থেকে আমরা আমাদের সমস্ত কার্যকর্তারা আমরা এসেছি, ওনাকে আমরা পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবো, এটা আমাদের সৌভাগ্য। আর চলে এসছে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, সেই বিষয়ে আমাদেরকে একটু কিছু মতামত আমাদের দেবেন, সেই আশা রেখে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
প্রকাশবাবু, বলছি কি খবর রয়েছে আপনাদের কাছে? কোথায় এসেছিলেন উনি, কোথায় যাচ্ছিলেন?
উনি ওনার মালদাতে একটা ছোট মিটিং রয়েছে, উনি মালদা যাচ্ছেন,
এখন বাগডোগরা থেকে কি মালদা
মালদা মালদা যাচ্ছেন, হ্যাঁ, এই মুহূর্তে খবর আছে মালদা অফিসে রওনা দিচ্ছেন উনি।
মালদার উদ্দেশ্যে যাবেন তিনি?
পার্টি অফিসে কি যাবেন এখান থেকে?
পার্টি অফিসে যাওয়া যাওয়ার কথা ছিল, যেহেতু ওনার সময় নেই এখন, সেই জন্য উনি আর পার্টি অফিসে আজকে যাচ্ছেন না। আশা করছি উনি ফেরার পথে হয়তো আমাদের পার্টি অফিসে আসতে পারেন, সেই জন্য আমরা কার্যকর্তাগণ সবাই এখানেই এলাম, ওনাকে একটু পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবো।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী এসেছেন ইসলামপুর শহরে, সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, আপনি একজন বিজেপির নেতৃত্ব রয়েছেন, সামনেই লোকসভা নির্বাচন, বিজেপির যে কর্মী সমর্থক রয়েছে, আম জনতা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, দু হাজার চব্বিশ ইলেকশন এটা আমাদের এবারে আমাদের একটা বড় আশা, আমরা চাচ্ছি আমরা সেই মতো আমাদের দলের সমস্ত কার্যকর্তারা আমরা কাজ করব। ওপর থেকে যেভাবে আমাদের অর্ডার দেবে আমরা সেভাবে কাজ করব। নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে দু হাজার চব্বিশে এবারে আমাদের লোকসভা ইলেকশন যেভাবে হোক আমাদেরকে জিতে বেরিয়ে আসতে হবে, সেই মানসিকতা নিয়ে আমরা সবাই এবার ঝাঁপিয়ে পড়েছি। আগামী দিনে আরও আমরা কাজ করব, শুধু আমরা অপেক্ষায় রয়েছি আমাদের ডেট কবে সিলেকশন হবে সেই।
কিছুদিন আগে সুকান্ত মজুমদার এসেছিলেন রাজ্য সভাপতি, আজকে মানিক সাহা মহাশয় এসেছেন এবং আগামী নয় তারিখে শিলিগুড়িতে প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রধানমন্ত্রী দেখুন অলরেডি পশ্চিমবঙ্গে উনি এসছেন, এর আগেও গতকাল বারাসাতে উনি মিটিং করলেন, কাওয়াখালীতে মিটিং করছেন আগামী দিনে। হ্যাঁ, তো সবার কাছে এটুকুনি আমাদের একটা থাকবে যে প্রধানমন্ত্রী যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এসছেন, এবছর এবছর এবারের মতো পশ্চিমবঙ্গ থেকে যে উইনারের সিম্বলটা আমরা যেন তার হাতে তুলে দিতে পারি, এই আশা রেখে আমরা সবাই একমত হয়ে কাজ করবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে দেখছেন কিন্তু যারা নেতৃত্ব বিজেপি নেতৃত্ব রয়েছে তারা ইতিমধ্যেই প্রবীর দাসের যে বাসভবন রয়েছে সেই বাসভবনে এসে উপস্থিত হয়েছেন এবং আরো যারা নেতৃত্ব রয়েছে সুরজ সুরজিৎ সেন রয়েছে, তার সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। বলছিলাম দাদা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ইসলামপুরে, কি বলবেন এই বিষয়ে?
আসলে আগামীকাল আমাদের একটা বৈঠক আছে মালদাতে, ওই বৈঠকে উনি বৈঠকটা নেবেন, সেই উদ্দেশ্যেই আজকে ওনার আসা। আর উনি এখান থেকে সোজা মালদা চলে যাবেন, মালদাতে আরও বৈঠক আছে, ওনার যেহেতু বৈঠকের টাইম হয়েছে ওর জন্য দলীয় কার্যালয়ে যেতে পারলেন না, তো এখান থেকে সোজা উনি মালদাতে যাবেন আগামীকালে বৈঠকের জন্য।
বিজেপি দপ্তরে কি যাবেন উনি আজকে?
না, আজকে বিজেপি বৈঠকে যাবে না, কারণ হচ্ছে সময় নেই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ইতিমধ্যেই মানিক সাহা তিনি কিন্তু বাইরে এসেছেন, ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে বাইরে এসেছেন এবং যারা নেতৃত্ব রয়েছে বিজেপি নেতৃত্ব তাকে কিন্তু এই মুহূর্তে সম্বর্ধিত করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সব থেকে বড় খবর নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এই মুহূর্তে কিন্তু ইসলামপুরের জীবন মোড় এলাকার প্রবীর দাস যে রয়েছে তার বাড়িতে তার বক্তব্য নেওয়ার চেষ্টা করবেন।
একাধিক তৃণমূল নেতৃত্বরা কিন্তু বিজেপিতে যোগদান করেছে, কারণ তাপস বিজেপিতে যোগদান করেছে তিনি তৃণমূল থেকে, কি বলবেন?
কাছে যা, কাছে যা।
দেখুন, আমাদের যিনি গার্জিয়ান, শুধু ভারতবর্ষের না, এখন বলতে গেলে বিশ্ববরেণ্য, সমস্ত জায়গায় যার নাম সবাই জানে, হচ্ছে আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি যেভাবে চিন্তা করেন, যে মানুষের জন্য যেভাবে ভাবেন, এবং উনি গ্যারান্টির কথা বলেন, মানুষ বুঝতে পারছে যে ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না। তো আমি এই রাজ্যে তো সবসময় আসি, আসি না যে তা না, তো এই জায়গা দিয়ে আমি প্রথম এলাম আমি। তা আমাদের পার্টির মিটিং আছে মালদাতে, তো অন the way আমি এই জায়গা দিয়ে আমি যাচ্ছি। আজকে আমাদের নিয়ম হচ্ছে কার্যকর্তার বাড়িতে আমরা সাধারণত খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো অন the way এখানে আমার ভাইয়ের এখানে এলাম, কোথায় প্রবীর বাবুর বাড়িতে এলাম, তো এখানে খাওয়ার ব্যবস্থা করেছে, এখন আবার রওনা দেবো। তো একটা কথাই বলবো, এই সন্দেশখালি হোক আর যাই হোক, মানুষ কিন্তু সব বুঝতে পারছে যে আগামী দিন শান্তি সম্প্রতি যদি না থাকে কোনো দিন কোনো রাজ্যের উন্নয়ন হয় না। আর প্রধানমন্ত্রীজি চান যে সব জায়গায় আমরা শান্তিতে থাকি, আর শান্তিতে যদি থাকে কোনো জায়গায়, কোনো রাজ্য যদি শান্তিতে থাকে তাহলে ইনভেস্টাররা আসে, এখানে উন্নয়ন হয়, মানুষ কাজ করতেও ভালোবাসে। তো সেই জিনিসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না এখন। আপনি যেটা বললেন যে অনেক লোক এখন তৃণমূলের এসে জয়েন করছে ভারতীয় জনতা পার্টিতে, সেই কারণেই ওরা মনে প্রাণে কিন্তু মোদিজিকে চিন্তা করছেন, ফিজিক্যালি হয়তো ওখানে আছে। এবং আস্তে আস্তে দেখবেন সব মানুষ ভারতীয় জনতা পার্টির যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় যদি না আসে তাহলে দেশের ডেভেলপমেন্টও হবে না, রাজ্যেরও ডেভেলপমেন্ট হবে না, আর নিজেরও ডেভেলপমেন্ট হবে না।
নির্বাচনের আগে আপনি রয়েছেন এই রাজ্যে, এই উত্তরবঙ্গে রয়েছেন, আপনার কি বলবো, কতটা আশা করছেন ফল?
না না, ফল তো দেখতেই পাবেন, কারণ মোদিজির একটা টার্গেট দিয়ে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টি থ্রি হান্ড্রেড সেভেন্টি আর এনডিএর ফোর হান্ড্রেডের উপর। তো এটা তো আমার তো মনে হচ্ছে আরো বিচিত্র কিছু হতে পারে, মানুষ বুঝতে পারছে।
পশ্চিমবঙ্গে বিয়াল্লিশের মধ্যে কত কি আশা করছেন?
রেজাল্ট গত ইলেকশন থেকে তো অনেক বেশি হবে, এতটুকু আমি বলতে পারি।
বললাম যে এই যে জোট, এই যে ভারত জোড়ো যাত্রা করেছিল রাহুল গান্ধী, এরপরে দেশের অন্যান্য যারা দল আছে তারাও কিন্তু জোটের দিকে এগোচ্ছে।
দেখুন, ইন্ডিয়ার থেকে তো ইন্ডি হয়ে গেছে এখন, আস্তে আস্তে কোথায় যাই দেখুন আপনারা।
আপনার রাজ্য ত্রিপুরাতে কেমন ফল কি মনে হয়?
আপনারা নিজেরা দেখেছেন কোথায় ত্রিপুরা কি ছিল আগে। আমার রাজ্যে আপনি যদি যান দেখবেন মানুষ শান্তিতে আছে, এখানে সব মানুষের অধিকার আছে ওখানে। ডেমোক্রেসি কাকে বলে ত্রিপুরাতে আসলে বুঝতে পারবেন, এবং সেটা অন্ততপক্ষে আমাদের গর্বের সাথে আমি বলতে পারি। ত্রিপুরাতে কমিউনিস্টদের রাজত্ব ছিল, আর ভারতীয় জনতা পার্টির আমরা দুবার আমি মুখ্যমন্ত্রী হিসাবে আসলাম, মানুষ ওখানে শান্তিতে আছে। আজকেও সকালবেলা দেখুন আপনার যারা আমাদের তিপ্রা, যাকে আমরা পপুলারলি মথা বলি, তারাও এসে জয়েন করেছে আমাদের মিনিস্ট্রিতে। তো এখন পাহাড়ে সমতলে সবাই মিলে একাকার, এবং মানে প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা চলছি, এবং ত্রিপুরাতে শান্তি মানে প্রতিষ্ঠিত, সেটা আমি বলতে পারি।
সেভেন সিস্টারে কেমন রেজাল্ট হবে কি মনে হয়?
খুব ভালো হবে। সেভেন সিস্টার না, এখন অষ্টলক্ষ্মী।
আচ্ছা।
দাদা, দাদা লাস্ট প্রশ্ন।
যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে তাদেরকে আরেকবার জানার চেষ্টা করবো। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ত্রিপুরার ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মানিক সাহা, তিনি কিন্তু ইসলামপুরে ছিলেন। ইসলামপুরে জীবন এলাকার বিজেপি নেতৃত্ব রয়েছে, সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায়। যেমনটা তিনি জানালেন যে মালদা যে রয়েছে, সেই মালদা একটি এলাকা রয়েছে, সেই মালদাতে একটি সভা রয়েছে, সেই সভার উদ্দেশ্যে তিনি কিন্তু ইসলামপুর থেকে রওনা দিবেন আর কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তিনি ইতিমধ্যে প্রবীর দাস যিনি রয়েছেন, যার বাসভবন জীবন মোড় এলাকায়, তার বাড়িতে এসেছিলেন এবং যেখান থেকে কিন্তু তিনি একদম দেখতে পাচ্ছেন এখানে মালদার উদ্দেশ্যে কিন্তু ইতিমধ্যেই তিনি রওনা দিয়ে দিলেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের কর্মকর্তা থেকে শুরু করে নিয়ে এলাকাবাসী যারা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তাকে দেখার জন্য কাতারে কাতারে মানুষ কিন্তু এই এলাকায় ভিড় জমাতে শুরু করেছেন। আরো স্থানীয় কিছু নেতৃত্ব রয়েছে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খবর যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ইসলামপুরের জীবনমোল এলাকার যিনি বিজেপি নেতৃত্ব রয়েছেন প্রবীর দাস, তার বাড়িতে কিন্তু এসে এসেছিলেন এবং আর কি কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণ আগেই কিন্তু তিনি বেরিয়ে গেলেন যে মালদায় তিনি তার একটা সভা রয়েছে, সেই সভায় তিনি যোগ দিবেন তেমনই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম, জুড়ে থাকুন।
কি বললে কি চিনিস না ওকে?
আমি চিনি না, ওই জন্য মারাথন বলে। ও এই যে এই যে আমি জীবনে।